কি গো হারান, কেমন আছো? অনেকদিন পর দেখা। এই তো ভাইয়া, চলছে কোনো রকম। তুমি কেমন আছো? ভালো আছি ভাইয়া। তো তোমার খবর কি? সবকিছু ঠিকঠাক তো? আর কি ভাইয়া, খবর কোনো কিছুই ঠিক নাই। গ্রামের অবস্থা একদমই ভালো না। কেন ভাইয়া, কি হয়েছে এমন? গ্রামের অবস্থা খুবই খারাপ ভাইয়া। সব কৃষক এখন কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। চাল, সবজি, সব জিনিসের দামই তো এখন আকাশ ছোঁয়া। তোমাদের তো ভালোই লাভ হওয়ার কথা, তাই না? এখানেই তো সমস্যা ভাইয়া। আমরা যখন ফসল বিক্রি করতে যাই তখন দাম পাই না, কিন্তু সেই একই ফসল যখন বাজারে যায় তখন তার দাম আকাশ ছোঁয়া। মানে তোমরা এত কষ্ট করে চাষ করো, তবু ঠিকমতো দাম পাও না? হ্যাঁ ভাইয়া, সার, বীজ, পানি সব কিছুর দাম বেড়েছে। কষ্টটা আমাদের, কিন্তু লাভটা অন্য কেউ খায়। হারান ভাই, তোমার বাড়ির অবস্থা তো আগের চেয়ে অনেক খারাপ মনে হচ্ছে। কি করব ভাইয়া, সার কেনার টাকাও জোটে না এখন। গত মৌসুমে ফসল বিক্রি করে যা পেলাম তা দিয়েই আগের ঋণ শোধ করতে হয়েছে। তাহলে এই মৌসুমে চাষ করবে কিভাবে? এই তো চিন্তায় ঘুম আসে না ভাইয়া। জমি ফেলে রাখলে তো আর পেট ভরবে না, কিন্তু টাকা ছাড়া চাষ করব কিভাবে বলো? ছেলেমেয়েদের স্কুলের ফি দিতে পারিনি, এখন তো তারা স্কুলেও যেতে পারছে না। এই সব কষ্ট শুনে মনটা ভারী হয়ে গেল ভাইয়া। অথচ শহরে সবাই ভাবে কৃষকরা এখন অনেক টাকা রোজগার করে। ওরা বোঝে না ভাইয়া, আমাদের কষ্টটা দেখা যায় না বাইরে থেকে। জমির ফসল যেমন জন্মায়, তেমনি আমাদের চোখের পানিও জমে জমে শুকিয়ে যায়। না, এভাবে তো চলতে দেওয়া যায় না। আমি শহরে থাকি, কিছু পরিচিত মানুষ আছে, ওদের সঙ্গে কথা বলবো। হয়তো কৃষকদের ফসল সরাসরি শহরের বাজারে পৌঁছানো যায়, এমন কিছু করা যাবে। সত্যি ভাইয়া? তাহলে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারব। চেষ্টা করছি ভাইয়া, অন্তত যেন তোমাদের পরিশ্রমের দাম তোমরাই পাও।
কৃষক শুধু মাটির সন্তান নয়, সে দেশের প্রাণ। যদি তার হাসি হারিয়ে যায়, তবে দেশও হারিয়ে যায়। কৃষকের কষ্ট কমাতে হলে তাকে সম্মান দিতে হবে, তার ঘামের দামের ন্যায্য মূল্য দিতে হবে।